সফলতা যদি আমরা এই ফ্যাসিবাদকে টিকিয়ে রাখি তাহলে কিন্তু থাকবে না। আমাদেরকে এই ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থায় যারা এতদিন হালুয়া রুটি খেয়েছে তাদের বিলোপ করতে হবে এবং তাদেরকে উৎখাত করতে হবে। তাদেরকে টিকিয়ে রেখে তাদেরকে আবার সুবিধাবাদের চাদর আবৃত করে এই রাষ্ট্রে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব হবে না। বন্ধুগণ, আজকে আমরা দেখতে পাচ্ছি যাদের হাতে শহীদের রক্ত লেগে আছে তারা বিভিন্ন জায়গাতে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে পাল্টি খেয়ে গেছে। তারা নাকি এখন সবচেয়ে বড় নিপীড়ক। বিভিন্ন জায়গাতে যখন শেখ হাসিনা পালায় তখন রাস্তায় নেমে একটা সেলফি তুলে বলে আমিও তো আন্দোলনে ছিলাম তোমাদের সাথে, মানে একশো আটান্ন জন সমন্বয় করলে আমারও একটু যুক্ত করে দিও, আমিও সমন্বয়ক। এমন একটা পরিস্থিতির মধ্যে বাংলাদেশে আমরা আছি। দেখুন কারা দালালি করেছে, কারা এতদিন হালুয়া রুটি খেয়েছে, তারা কিন্তু দিনের আলোর মতোই পরিষ্কার। আমরা দেখেছি যখন গণহত্যা চালিয়েছে তখন বিভিন্ন চাটুকার সাংবাদিকরা তারা কিন্তু এই ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার কাছে গিয়ে বলেছিল আমরা আমার আপনার পাশে আছি।
সরি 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 সরি, আমি আমি উঠাচ্ছি ভাই।
সেই মুখগুলো কি আপনাদের পরিচিত না? আপনাদের সকলের কিন্তু পরিচিত। কিন্তু আমরা দেখছি বিভিন্ন জায়গাতে সেই চাটুকাররা এখনো বহাল তবিয়তে আছে। আজকে বিভিন্ন জায়গাতে যারা দীর্ঘদিন এই হালুয়া রুটির ভাগিদার হয়েছে তারা ডিসি নিয়োগ হচ্ছে।
শহীদ ভাই
তারা কিভাবে হচ্ছে আমরা এর পরিষ্কার জানতে চাই। আমরা উপদেষ্টাদের কাছে বলতে চাই, আপনাদের কাছে এই ছাত্র জনতা একটা পবিত্র আমানত দিয়েছে, সেই পবিত্র আমানতের আপনারা খেয়ানত করবেন না। আপনাদের কাছে এই জাতি, এই ছাত্ররা, এদেশের জনগণ অনেক আশা করে। আপনারা যথাযথভাবে সেই আশার, সেই ভরসার, সেই আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবেন বলে আমরা আশা রাখি। আর তা না হলে যেভাবে এই শেখ হাসিনাকে জনগণ উৎখাত করেছে, আপনারা যেই পথে ধাপে ধাপে যাচ্ছেন, আপনাদেরকে কিন্তু সমালোচনা করা থেকে আপনাদের যে লেজিটিমেসি আছে সেই লেজিটিমেসি কিন্তু আর দীর্ঘদিন অব্যাহত থাকবে না। অতএব আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা যারা এই দীর্ঘদিন এই ফ্যাসিবাদের দোসরগিরি করেছে, এই যাদের হাতে এই শহীদের রক্ত লেগে আছে, তাদেরকে আর পুনর্বাসিত করবেন না। তাদেরকে দ্রুত সময়ের মধ্যে অপসারণ করুন, শাস্তি দিন। তাদের শাস্তি এ দেশের আঠারো কোটি মানুষ দেখার জন্য উন্মুখ হয়ে আছে। দেশের ছাত্ররা এই দোসরদের বিচার চায়, এই দোসরদের উৎখাত চায়। আজকে এই শাহবাগ থেকে এই দোসরদের উৎখাত, দোসরদের শাস্তি এবং বিচারের মুখোমুখি করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
টুটুল ভাই।
শহীদ ভাই কিন্তু আসছে।
এ পর্যায়ে ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক খুরশিদ আলম ভাইকে আমি বিনীত অনুরোধ করছি কিছু বলবার জন্য। চলছে আমাদের বৈষম্য বিরোধী গণমাধ্যম আন্দোলন এবং গণমাধ্যম কর্মীরা নিশ্চয়ই আমাদের এই খবরাখবর পৌঁছে দেবেন সবার কাছে।
ওই ওই ওই
ওই যে
শহীদ ভাই পরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই
ভাইয়ের বক্তব্যের সময় থাকবে সবগুলো।
ফ্যাসিবাদ বিরোধী গণমাধ্যম কর্মীদের আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি,
আমি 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 ভাই একটা মাইক নিচে দেন তো,
রাষ্ট্রচিন্তক বিশিষ্ট বুদ্ধিজীবী জনাব ফরহাদ মজহার, উপস্থিত
দাঁড়ান আমাকে বানান।
নেতৃবৃন্দ, ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম।
না আমি পারবো, অনেকগুলো তো একসাথে হয়ে গেছে।
ফ্যাসিবাদ বিরোধী এই সমাবেশ, ফ্যাসিবাদ বিরোধী যারা সেখানে ছিলেন তারা সেখানে বহাল তবিয়তে আছেন, এই কথাটি আমরা আপনারা সবাই জানি।
কয়েক জায়গায় দিলে আবার হয়ে যাচ্ছে।
প্রায় দুই মাস হতে চলেছে। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আমাদের বিভিন্নভাবে বিভিন্ন অনুষ্ঠানে আমরা যেসব দাবি দাওয়া জানিয়ে আসছি, আমাদের কোনো দাবিতে তারা কর্ণপাত করেনি। আপনারা আশ্চর্য হবেন, আজকে এই মুহূর্ত চলছে ডিএফটিতে একটি সমাবেশ অনুষ্ঠান।
ফরহাদ ভাই, ফরহাদ ভাই, ফরহাদ ভাই, ওই যে নাজমুল, নাজমুল হক কেন্দ্রীয় সমন্বয়ক, ও হলো ছাত্র
এই অনুষ্ঠানে
কি অবস্থা?
অধিকারের সেক্রেটারি জেনারেল কেন্দ্রীয়।
ফ্যাসিবাদের দোসররা আজকের অনুষ্ঠানে উপস্থিত এবং সংবাদপত্র সংস্কার বিষয়ে তারা আলাপ আলোচনা করছে।
ভালো আছেন না?
সরকারের বিভিন্ন জায়গায় যারা বসে আছেন তারা এই ফ্যাসিবাদের দোসরদেরকে আজকে দাওয়াত দিয়ে সেখানে নিয়েছেন।
আর টান দিন,
অথচ সাংবাদিকদের প্রতিনিধিত্বকারী সংগঠন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের কোন প্রতিনিধিকে সেখানে দাওয়াত দেওয়া হয়নি।
টান দিয়েন না, এভাবে রাখেন।
আমরা হতবাক, আশ্চর্য। তাহলে এই দেশে জুলাই আগস্টে যে বিপ্লব, ছাত্র জনতার রক্তক্ষয় জীবনের বিনিময়ে যে বিপ্লব সাধিত হয়েছে, সেই বিপ্লবের বিনিময়ে আমরা কি পেয়েছি? আজকে সাংবাদিকরা, অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে যেখানে সাংবাদিকরা প্রতিনিধিত্ব করেন, কিন্তু সেই জায়গাগুলোতেও আমরা ইউনিয়নের পক্ষ থেকে সাংবাদিকদের প্রতিনিধিত্বকারী নেতৃবৃন্দ উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে সেখানে তাদের নামগুলো দিয়েছিলেন, কিন্তু একজনকেও সেখানে নিয়োগ করা হয়নি। বরং ফ্যাসিবাদকে বিভিন্নভাবে লালন লালন করেছে, পালন করেছে, সহযোগিতা করেছে তাদেরকে সেখানে পুনর্বাসন করা হচ্ছে। ঠিক একইভাবে বিভিন্ন মিডিয়াতে যারা ফ্যাসিবাদের দোসর হিসাবে কার্যক্রম পরিচালনা করেছে, এর বিরুদ্ধে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, যারা এই আন্দোলন গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে ছাত্র জনতার আন্দোলনের মধ্যে যারা নিয়োজিত ছিলেন তাদের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠ ছিল, আজও তারা সেখানে বহাল তবিয়তে আছে। কাজে আমরা সরকারের নীতি নির্ধারণের পর্যায়ে সকলের কাছে আবেদন, আমরা আমাদের এই আবেদন শুধু আবেদনে থাকবে না, আমরা অচিরে এই বিষয়ে আমরা বড় ধরনের একটি কর্মসূচি ঘোষণা করে আমরা আন্দোলন শুরু করব। আমরা আশা করি সরকার যদি সরকারের শুভবুদ্ধির পরিচয় দিবেন, যদি না হয় অবিলম্বে আমাদের ঢাকার সাংবাদিক ইউনিয়ন, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে যে আন্দোলন শুরু হবে, সে আন্দোলনে আপনাদেরকে আমরা পাশে চাই, আপনারা আমাদের পাশে থাকবেন, সে আহ্বান জানিয়ে আমি আবার বক্তব্য শেষ করছি।
ঠিক।
সকলকে ধন্যবাদ।
সংক্ষেপ দেন সবাই, এক মিনিট করে, এক মিনিট,
আমি একটু সময়টা বেঁধে দিতে চাচ্ছি, এরপর থেকে এক মিনিট করে আপনারা সময় নেবেন।
এক মিনিট, এক মিনিট।
এরপর যে ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলামকে বিনীত অনুরোধ করছি তার বক্তব্য প্রদান করবার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্যাসিবাদ বিরোধী গণমাধ্যম কর্মীদের আজকের এই মানববন্ধনের শ্রদ্ধাভাজন সভাপতি, আজকের এই আয়োজনের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, দেশের বরেণ্য বুদ্ধিজীবী, সমাজ এবং রাষ্ট্রচিন্তক, বিশিষ্ট লেখক, কবি কবি ফরহাদ মজহার, উপস্থিত গণমাধ্যম কর্মী ভাই এবং বোনেরা, পূর্ববর্তী বক্তাদের কাছ থেকে শুনেছেন ফ্যাসিবাদ বিরোধী, বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে এদেশ থেকে ফ্যাসিবাদের বড় গাছটি উপড়ে ফেলেছে এদেশের তৌহিদি ছাত্র জনতা। এরপরে একটি সরকার গঠন হয়েছে, নতুন সরকার। ফ্যাসিবাদের পতনের পরে এদেশের মানুষের সাথে আমরা আশা করেছিলাম যে একটি বিপ্লবী সরকার প্রতিষ্ঠা হবে, যারা দেশের প্রতিটি স্তর থেকে, প্রতিটি অঙ্গন থেকে ফ্যাসিবাদের শেকড় শুদ্ধ উপড়ে ফেলবে। কিন্তু আমরা আজকে সেই কাজটি দেখতে পাচ্ছি না। আমি গত কয়েকদিন আগে সাংবাদিক নেতাদের সহ একদিন উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম, দাওয়াত দিয়েছিলেন উনি। তখন ওনার মনোভাব আমরা বুঝতে পেরেছি। উনি বলেছেন যে আমরা একটু একটু করে, অল্প অল্প করে সরাবো, আমরা সবাইকে এখনই সরাবো না, আমরা একটু দেখতে চাই তারা কি করেন। ফ্যাসিবাদের যে চেলারা এখনো প্রশাসনের বিভিন্ন স্তরে স্তরে ঘাপটি মেরে বসে রয়েছেন, তাদের কিন্তু উনি দেখতে চান। আমার কাছে মনে হয় এটি বিষাক্ত সাপ ছেড়ে দিয়ে খেলা দেখা দিয়ে আমাকে সবল দেয় কিনা, তারপরে আমরা যা করার করব। এটি অত্যন্ত মারাত্মক খেলা। আমি উপদেষ্টা পরিষদকে বলবো, সরকারকে বলবো, এই মারাত্মক খেলায় আপনারা এই খেলা খেলবেন না, এই খেলার সুযোগ করে দেবেন না, তাহলে আপনাকে সেই সাপ দংশন করবে।
ঠিক।
সুতরাং এই সবটাকে আপনাদের অনুধাবন করতে হবে। আজকে যে অসংখ্য শহীদের রক্তের মধ্য দিয়ে এই বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, আমরা ফ্যাসিবাদের বড় গাছটিকে উপড়ে ফেলতে পেরেছি। এখন সমস্ত জায়গা থেকে ফ্যাসিবাদের দোসরদেরকে যদি আমরা সরাতে না পারি, তাহলে আমাদের স্বপ্ন পূরণ হবে না, বাংলাদেশের মানুষের স্বপ্ন পূরণ হবে না।
ঠিক।
আমরা চাই বাংলাদেশের প্রতিটি অঙ্গন থেকে ফ্যাসিবাদকে উপড়ে ফেলতে হবে প্রথমে। এরপরে শহীদদের যে স্বপ্ন ছিল, এদেশের প্রতিটি সেক্টরে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। সেই গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে আমরা যারা শরিক হয়েছিলাম, ছাত্র জনতা যারা শরিক হয়েছিল, তাদের স্বপ্ন যদি বাস্তবায়ন না হয়, তাদের রক্ত যদি বৃথা যায়, এজন্য আমি এই উপদেষ্টা পরিষদকে দায়ী করব যে আপনাদের গাফলতির কারণে, আপনাদের অযোগ্যতার কারণে, আপনাদের অদূরদর্শিতার কারণে আবার যদি ফ্যাসিবাদ এদেশের মাটিতে চেপে বসে, আপনারা এদেশের মানুষের কাছে জবাবদিহি করতে পারবেন না। সুতরাং এখন এই সময় আছে, এখনো সময় আছে, আপনারা আজকে যারা রাষ্ট্র নিয়ে ভাবে, রাষ্ট্র নিয়ে যারা চিন্তা করে, সেই স্টেক হোল্ডারদেরকে ডাকুন, তাদের পরামর্শ নিন। রাষ্ট্রকে আজকে সংস্কার করতে হবে। সংস্কারটি যদি সঠিক পথে না হয়, তাহলে আমাদের পাওনা আমরা হাতে পাবো না। সুতরাং আমরা বলেছি যে এদেশের মানুষের দাবি এটা আদায় হওয়ার আগ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আমরা সেই ষোলো বছর আগে রাস্তায় নেমেছি, আপনারা জানেন, ঢাকা সাংবাদিক ইউনিয়ন, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন সহ সব পেশাজীবী সংগঠনগুলো রাস্তায় ছিল। আমরা এই ষোলো বছর রাস্তায় ছিলাম এই ফ্যাসিবাদকে উপড়ে ফেলবার জন্য। আমরা সেই ফ্যাসিবাদের একটি পর্যায়কে আমরা পরাজিত করেছি, কিন্তু আমরা ফ্যাসিবাদকে সমূল উৎপাটন করতে পারিনি। আমাদের লক্ষ্য হচ্ছে এই ফ্যাসিবাদকে বাংলার মাটি থেকে চিরতরে উৎখাত করব। এটা যতদিন না হবে ততদিন আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। সুতরাং আসুন, এই ফ্যাসিবাদ উপড়ে ফেলার জন্য আমরা আমাদের আন্দোলনকে জারি রাখি। এটা যদি আমরা রাখতে পারি, আমরা মনে করি আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ সংগ্রামী সাথী বন্ধুগণ। এই পর্যায়ে ছাত্র আন্দোলন এবং সেই গণজাগরণের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক আমাদের সাথে আছেন, একই সাথে তিনি ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক। আমরা একটা করতালি দিতে পারি আমাদের নাজমুল হাসানের জন্য।
হুম, ঠিক।
এই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। নাজমুল ভাই কথা শুরু করেন, শুরু করেন নাজমুল ভাই শুরু করেন।
বৈষম্যহীন মেধাবীদের বাংলাদেশ তৈরি করার লক্ষ্যে আমরা কোটার যৌক্তিক সংস্কার করার জন্য আমরা আত্মপ্রকাশ করেছিলাম, কিন্তু আমরা পরবর্তী দেখতে পেয়েছি
ওই পাশে ওই পাশে ওই পাশে ওই পাশে ওই পাশে যান, এই পাশে। ফরহাদ ভাই, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের প্রত্যেকটা পরতে পরতে অন্যায়, অনিয়ম আর দুর্নীতি।
কেমনে সম্ভব? ঠিক আছে।
তখন আমাদের মনে হয়েছে শুধু কোটার যৌক্তিক সংস্কার করলে হবে না, পুরো বাংলাদেশকে সংস্কার করতে হবে।